দেখো বন্ধুরা, আমাদের জামরুল গাছে কেমন জামরুল হয়েছে দেখো। ফোনটা ধরো একটু, হ্যাঁ কোন দিকে ক্যামেরা সেদিকে হাত যেন না যায়, এইভাবে ধরে রাখো। দেখো কত জামরুল হয়েছে দেখো, এই গাছটাতে ফুলও ফুটেছে দেখো তো, একটু দাঁড়ো কাছে নিয়ে আসো একটু। হুম, দেখো কত সুন্দর ফুল ফুটেছে দেখো গাছটাতে, পুরো পুরোটাই এইগুলো এইগুলো ফুটে গেছে, এইগুলো কুড়ি হয়েছে, হুম, এগুলো ফুল ফুটেছে দেখো, এইসব এটা ফুটেছে সবে। হ্যাঁ, এটা ফুটেছে, এটা সবে ফুটছে। এটা দেখো বন্ধুরা কুঁড়ি, কুঁড়িটা এই দেখো কুঁড়ি হয়েছে। তারপরে দেখো ফল ধরেছে, দেখো রৌদ্র তো দেখ ঠিক হচ্ছে না। ওই দেখো জামরুল ফল ধরেছে, প্রচুর হয়েছে কিন্তু, গোড়া থেকে আগা পর্যন্ত ভর্তি ভর্তি, প্রচুর প্রচুর দেখো এগুলো সব কুঁড়ি এসেছে। এটা ছানা কাটানো ধারা, আর এপাশে তো আমাদের ছানা কাটানো চলছে আজকে। শেষের পর্বে, ছানা কাটা শেষের পর্বে চলে এসছে। বাস ওটা দিদিভার দুই মিনিট পাঁচ সেকেন্ড হয়েছে।
মানে এর ভিতর।